আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের ইকবাল ভাইয়ের। <laughs> অনেক সুন্দর সুন্দর কালেকশন ওনার কাছে আছে। বিটল জাতের ছাগল, হরিয়ানা ছাগল যারা খুঁজতেছিলেন, হরিয়ানা ছাগল আছে, তোতাপুরি ছাগল আছে, বারবারি ছাগল আছে, সব মিলিয়ে আছে। তোতাপুরি কিছু বাচ্চা আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার ঠিকানা হলো পাবনা সদর লাইব্রেরি বাজার, আটোয়া ঈদগাহ মাঠের ঠিক পিছনে।
আপনার ঠিকানাটা কি বলে দেন ভাই? জি জি, আচ্ছা আচ্ছা ইকবাল ভাই, যে ছাগলগুলো আজকে দেখাবেন যদি দর্শকের পছন্দ হয় আপনি কি পাঠা দিতে পারবেন না সরাসরি এসে দেখেন না ভালো হয়?
জি ভাই, আমার তো ইচ্ছা যে ভিউয়ার্সরা আসুক, আমার এই ফার্মে আসুক, এসে আমার এখান থেকে পছন্দ করে দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
জি, সবচেয়ে ভালো হয়, দেখ।
হ্যাঁ, আমিও চাই যে দেখে নেওয়া যায় ভালো।
হুম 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 জি,
হ্যাঁ, আর একটা কথা হলো, আপনার ভিউয়ার্সরা অনেকেই অনেক রকম মন্তব্য করে। আমার কথা হলো মন্তব্য কখনো গন্তব্যে পৌঁছাইতে পারে না, বুঝছেন?
না, জি
আমার কথা আপনারা আসেন, যারা মন্তব্য করেন তারা আমার কাছে আসেন ভাই, হ্যাঁ, আমার সাথে বসেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কীরকম মানুষ।
জি, হুম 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 জি
হ্যাঁ, মন্তব্য করে শুধু শুধু মনে করেন যে আমার ক্ষতি করে লাভ কি?
জি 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 হুম হুম জি জি,
হ্যাঁ, আসেন, আমার কাছে আসেন সবাই, যার যদি কোনো ইয়ে থাকে আসেন, আমরা একসাথে বসি, আমার ছাগলগুলো দেখেন।
আচ্ছা, হুম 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 জি,
হ্যাঁ, এইটা হলো আমার কথা ভাই, মন্তব্য করে লাভ নাই।
লাভ নাই, যার নেওয়ার সেই নিয়ে যায়, মন্তব্য করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজকে ছাগলগুলো ধীরে ধীরে আপনাদেরকে দেখাই, যদি ভালো লাগে অবশ্যই ইকবাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ইকবাল ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
এই তো হরিয়ানা একটা নিউ অ্যাডাল
আচ্ছা, মেয়ে বাচ্চা, মাশাল্লাহ, <laughs> খুবই সুন্দর একটি বাচ্চা।
মেয়ে বাচ্চা। হ্যাঁ,
হরিয়ানা তো আপনার থাকে না?
না হরিয়ানা ভাই থাকে না, এর আগে অনেকগুলো হরিয়ানা ছিল, অনেক ফোন আসছে, সেল হয়ে গেছে আগেরগুলো।
জি, চলে গেছে না?
জি,
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে? তাও
এটা বয়স 6 মাস হয়নি, 5.5 মাস এরকম।
সমস্যা হয়নি, 5.5 মাস।
জি
আচ্ছা, মানে আমরা গত প্রতিবেদন, আগের প্রতিবেদনে কিছু হরিয়ানা দেখাইছিলাম, মুহূর্তের মধ্যে শেষ।
জি জি,
এত সুন্দর কোয়ালিটি ছিল হরিয়ানাগুলো।
হ্যাঁ, এবং এই যে দেখেন এর কান দেখেন, হ্যাঁ, কানের ফোল্ডিং কান আর এই স্যাও, বুঝছেন, অসাধারণ দেখেন।
জি জি জি, সেই লম্বা ছাগলটা, বাচ্চা কোয়ালিটি কিন্তু খুব সুন্দর লম্বা।
হ্যাঁ হ্যাঁ
এইটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা যদি কোনো দর্শক পছন্দ করে তাহলে এটা দাম নেব 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আরও একটি হরিয়ানা না ভাই?
জি
আচ্ছা, এই হরিয়ানাটা কি অবস্থা হবে বলেন, বয়স কেমন যাচ্ছে?
ভাই, এটা দাঁত হচ্ছে, এই দেখেন, কেবল 4 দাঁত যায়, 6 দাঁত উঠছে ভাই।
জি, 6 দাঁত।
হ্যাঁ, এই যে,
এই যে 6 দাঁতের একটা হরিয়ানা, মাশাল্লাহ, বডিও তো সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট আছে প্রায় 35।
35।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুধ আছে, এই এটা বীজ দেওয়া আছে ভাই।
বাচ্চা দিছে মনে হয় ছাগল। এই যে এই যে এই যে, এ বাস, হয়েছে হয়েছে হয়েছে,
হ্যাঁ, 2 মাসের মতো বীজ দেওয়া আছে।
2 মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, 2 মাসের মতো এই যে ছাগলটা আটা হয়ে গেছে।
এই যে আঠা হয়ে গেছে, এই যে। হ্যাঁ,
যে আচ্ছা, এই ছাগলটা 6 দাঁতের এই ছাগলটা বীজ দেওয়া আছে, একদম বডি দেখেন গোলগাল বডি। কত নেবেন?
হ্যাঁ, এই দুই সাইডে দেখাই।
জি দেন দেন। হরিয়ানা দুই সাইডে কি দেখাবেন ভাই, সব তো এক পাশে একই রকম কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা 62,000 টাকা চাচ্ছি।
62,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
দরদাম করা যাবে ভাই?
দরদাম ওইটাই 62,000 ফিক্সড।
ওইটাই ফিক্সড।
হ্যাঁ, ওই গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দেবো।
আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
জি না, দেখেন এর কান আছে 17 ইঞ্চি ভাই।
জি, 17 ইঞ্চি।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই আমার এক হাতের চেয়েও বেশি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, 17 ইঞ্চির মতো কান ভাই।
এই দেখেন।
হ্যাঁ দেখেন জাদুকরি একটি সিংহের ছাগল দেখাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এইটা হরিণ না?
হ্যাঁ, এটা বলে শঙ্কর সিং।
শঙ্কর সিং।
শঙ্কর সিং, এর সিং হলো অপরূপ সৌন্দর্য।
জি, অপরূপ সৌন্দর্য সিং।
জি, এটা 4 দাঁত ভাই, কেবল 4 দাঁত।
কয় দাঁত যাচ্ছে ভাই এটা? কেবল কেবল 4 দাঁতের একটি ছাগল।
হ্যাঁ, আর এরা প্রচুর দুধের, দেখেন এর ওলানগুলো দেখেন।
দেখ আমরা মোটামুটি দেখেন চোখে আবার লাগবে ভাই।
হ্যাঁ
আচ্ছা, দুধ ভালো হয় না?
হ্যাঁ, ব্যাপক দুধ, এই যে দেখেন।
আচ্ছা, আমি এমনি দেখাচ্ছি ভাই, এই যে ওলান দুইটা ঠিক আছে, হাত দেন না, চোখে গুতা মারবে। হ্যাঁ আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আছে ভাই?
হ্যাঁ, এটাও 62,000।
62,000।
হ্যাঁ
আচ্ছা, একদম একদমই।
হ্যাঁ, একদমই। হ্যাঁ হ্যাঁ, এটাও খুব কোয়ালিটি সম্পন্ন হরিয়ানা।
আর একটু হরিয়ানা না ভাই? জি জি
হ্যাঁ, এটা একটু হালকা কায়ে কাবু আছে, কিন্তু এটা রানিং ছাগল, এর ওলানের দুধ টুধ সব আছে।
জি জি, সব আছে।
হ্যাঁ, এই 6 দাঁতের, দাঁতও 6 দাঁত, বয়স বেশি না, তবে এটা বিট করানো আছে, বুঝছেন?
আচ্ছা, জি জি, বিট করানো আছে।
হ্যাঁ, বিট করানো আছে।
আচ্ছা, মানে গায়ে একটু খালি কাবু, খাওয়া দাওয়া ঠিক করে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে অল স্কোয়ার।
আচ্ছা জি,
হ্যাঁ, এ ওলানো দেখাই দিই, ওলানো ঠিক আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে।
এই দেখেন ওলানো দুধ আছে, কোনো সমস্যা নেই ভাই।
জি, এই যে হ্যাঁ, সবই ক্লিয়ার আছে।
এই দেখ, হ্যাঁ,
হ্যাঁ, খালি বডি শুকনা একটু।
একটু গায়ে একটু কাবু আছে, সমস্যা নেই।
জি আচ্ছা, কত নেবেন এই ছাগলটা?
এই ছাগলটা 35,000 টাকা নেবো ভাই।
35,000 টাকা।
হ্যাঁ
এই যে দেখেন হরিণ, পুরা হরিণের বাচ্চা নাকি কি বল ভাই?
হ্যাঁ, বারবারই ভাই।
বারবারই
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, দুই বোন নাকি ভাই?
হ্যাঁ, দুই বোন ভাই, একই মায়ের দুই বোন।
আচ্ছা, একই মায়ের দুই মেয়ে, দুইটা বাচ্চা, দুইটা হলো মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা। হ্যাঁ, এগুলা 3.5 মাস।
আচ্ছা, এগুলো বয়স কেমন? 3.5 মাস।
জি
আচ্ছা, 3.5 মাস বয়সের দুইটি বাচ্চা। পাঠা পাঠিয়ে আগেরগুলো সব বিক্রি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে ভাই, ব্যাপক চাহিদা, পরে দিতে পারিনি, অনেকে মন খারাপ করেছে।
আচ্ছা জি, বুঝতে পারছি।
হ্যাঁ, তো এখন এই দুটা আছে, এই দুটা যদি কোনো ভিউয়ার্স নেয় ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি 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 জি, হুম হুম,
হ্যাঁ, দামও রিজনেবল দামই নিব।
রিজনেবল প্রাইস।
হ্যাঁ, 45,000 টাকা হলে দিয়ে দেবো জোড়া।
আচ্ছা, জোড়া। আচ্ছা, এক,
কাটে বিক্রি করলে বহু লোক ফোন দিছিল ভাই, কাটে বিক্রি করে নি, যে কান্নাকাটি করবি নি, দুই বোন এক জায়গায় যাক, বুঝছেন?
জি হ্যাঁ, জি জি জি, হুম, আচ্ছা, এই কারণে ইয়ে হয় নাই।
হ্যাঁ
যাক, 45,000 টাকা আজকে দাম চাচ্ছে আমাদের,
হ্যাঁ, দুটা বাচ্চা একসাথে নিলে 45,000 টাকা। হ্যাঁ জি
45,000 টাকা দাম লাগবে।
ভাই, এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
জি
আচ্ছা, বিটল তো এখন কয় পিস আছে আপনার কাছে? স্যার
আছে 4-5টা আছে বিটল।
4-5টার মতো আছে।
জি
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা 8 দাঁত ভাই।
আচ্ছা, একটু হাইটটা মাপ দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু হাইটটা মাপ দাও, হাইটটা মাপো একটু দেখাই। 37 ইঞ্চি হাইট আছে। আমরা বাইপে দেখা দিই ভাই, আমরা বলি না যে 40 41 ইঞ্চি নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা আলোচনা রাখতে চাচ্ছি ভাই।
আলোচনা রাখতে চাচ্ছেন?
হ্যাঁ, এবং এই ছাগলটা গাভিন আছে।
আচ্ছা, গাভিন আছে, কতদিনে থাকতে পারে?
হ্যাঁ গাভিন আছে ইনশাল্লাহ। এটা 3 মাস, 3 মাস গাভিন আছে।
3 মাস। 3 মাসের মতো এটা গাভিন আছে বিটল।
কারণ এটার ওলান এই যে দুটোই, এই যে আঠা বাড়াচ্ছে, এই দেখেন সাদা কষ, বুঝছেন?
জি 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 জি
এই দুটোই ঠিক আছে, এই দেখেন, এই যে দেখেন, দেখা যায় তো না, এই যে আঠা সাদা।
আচ্ছা, জি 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 হ্যাঁ। দেখ সমস্যা নেই, আমরা যতটুকু পারি দাঁত দুধে ওলান দেখা দিচ্ছি। তারপর আপনারা যখন নেবেন ইকবাল ভাইকে বললে ইকবাল ভাই একবার না 10 বার দেখা দিবে নাকি?
হ্যাঁ, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে কথা বললে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করলে আমি দেখাই দেবো, সমস্যা নেই।
জি, সব দেখা দিবে উনি।
হ্যাঁ
এই যে দেখেন বিটল না ভাই?
হ্যাঁ বিটল।
আচ্ছা, এটা কি ডাব্বা কালার?
হ্যাঁ, লাল ডাব্বা বলে।
লাল ডাব্বা বলে।
জি
ডাব্বা কালার চাহিদা বেশি না ভাই?
হ্যাঁ, ডাব্বা কালারের চাহিদা একটু বেশি, লাল ডাব্বা একটু বেশি থাকে সব সময়।
জি, চাহিদাটা একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বর্তমান বয়স 8 দাঁত।
বয়স 8 দাঁত ভাই। জি,
দুধ তো ভালোই আছে।
ও ব্যাপক দুধের ছাগল ভাই এটা।
এই যে দেখেন দুধ ভালো।
এই যে দুটো দুধই ভালো আছে ইনশাল্লাহ।
বিটল ছাগল মানে দুইটা ওলানি ঠিক আছে মাশাআল্লাহ।
জি
ছাগলগুলো বড় বড় সড়ো ছাগল। ভাই, এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটা দাম চাচ্ছি 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড দাম 85।
আচ্ছা, ঠিক দাম। আচ্ছা, আরও একটি ডাব্বা কালা বিটল না ভাই?
হ্যাঁ,
আচ্ছা
এ নাগরা বিটল, এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন বিটল।
জি, এগুলো কোয়ালিটি সম্পন্ন, এগুলো হাইটও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
আর এর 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 এই যে এখানে ডবল হাড্ডি, বুঝছেন, এই যে মোটা, এগুলো ডবল হাড্ডির ছাগল
জি, মোটা। জি জি, মোটা। আচ্ছা, এই যে ওলান, এই যে দুটো ঠিক আছে। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই। এটাও 8 দাঁত।
8 দাঁত।
জি হ্যাঁ
হাইটটা মাপ দিব একটু ভাই, দাও তো একটু হাইটটা মাপ দাও। এটা হাইটটা মাপে দেখাই। হ্যাঁ, আবারও বলতেছি, আমরা মাইপে দেখা দিচ্ছি, আমরা মুখে বলতেছি না, ঠিক আছে? আচ্ছা, এটা 37 ইঞ্চি হাইটের একটা বিটল।
হ্যাঁ
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটাও আলোচনা রাখতে চাচ্ছি।
আচ্ছা, আরও একটি বিটল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার এবং প্রচুর দুধের ছাগল এটা ভাই।
আচ্ছা, ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক। জি, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন,
জি, আচ্ছা থাক, দেখ চেক দেওয়া লাগবে না ভাই, চেক দিলে লাফালাফি করবে, চোখে গুঁতা মারবে।
এক ধরে রাখা যায় না, এত শক্তি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এই উচ্চতা কত যাবে এগুলো ভাই?
এটা হাইট আছে 36 ভাই, দেখো তো একটু
36। একটু মাপ দাও, একটু মাপ দাও, একটু মাপ দিয়ে দেখা দিই আপনাদেরকে, তাছাড়া আপনি বুঝতে পারবেন না নি। হ্যাঁ জি,
সোজা। হ্যাঁ হুম,
36, হ্যাঁ 36 ইঞ্চি হাইটের একটা বিটল ছাগল। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা 55 হলে দিয়ে দেবো, ফিক্সড 55।
55।
হ্যাঁ
আচ্ছা, এইটা দাঁতে কটা চলে এখন?
ভাই দাঁতে 6টা।
6 দাঁত।
এই যে দেখেন 6টা, 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত। এটা কি বাচ্চা ভাই?
ভাই এটা হলো বিটলের বাচ্চা, পাঠা বাচ্চা।
পাটা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বর্তমান বয়স 4 মাস।
4 মাস।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা 35,000 টাকা চাচ্ছি ভাই।
35,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, একদম না দরদাম করা যাবে?
সীমিত কিছু আলোচনা করা যাবে, এটা সীমিত।
সীমিত কিছু। আচ্ছা, একটা পাঠা দেখায় আপনাদেরকে, বিটল পাঠা ভাই।
হ্যাঁ নাগরা বিটল।
আচ্ছা, এইটা দাঁতছে?
হ্যাঁ 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি
আচ্ছা, 2 দাঁতের একটা বিটল পাঠা।
হ্যাঁ এ দেখেন কান কত বড়, বিশাল বড় কান।
কম বয়সে যারা পাঠা চাচ্ছিলেন নিতে পারবেন। জি, এই যে বডি ফিটনেস।
আর এটা ওর মা পেটে করে নিয়ে আসছিল ইন্ডিয়া থেকে, বুঝছেন?
ও মা নিয়ে এসেছিল।
হ্যাঁ
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন আজকে?
ভাই এটা 75 চাওয়া, 70 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 75 চাওয়া 70,000 টাকা হলে।
70 হলে দেবো, ফিক্সড দাম 70।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ইকবাল ভাইয়ের বিডার
হ্যাঁ রাজাবাবু, এর নাম রাখছি রাজাবাবু।
রাজা বাবু।
রাজাবাবু
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ইকবাল ভাই?
6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, 6 দাঁতের একটা বিডার ইকবাল ভাইয়ের। উচ্চতা কত আছে বর্তমানে?
এটা একশোটা আছে 41।
41।
জি
41 ইঞ্চি উচ্চতার একটি বিটল ছাগল। এটা বিক্রি করবেন ভাই?
হ্যাঁ এটা বিক্রি করবো,
আচ্ছা, এটা কি দাম বলবেন না আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা রাখি ভাই।
আলোচনা।
হ্যাঁ
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে দরদাম হবে এটা।
এই যে দুই সাইডে দেখাই দিই আমি।
দেন দেন দেন, দেখা দেন। একই রকম কালার, হ্যাঁ ডাব্বা কালার, কোনো রকম ডিফারেন্স নেই।
হ্যাঁ ডাব্বা কালার।
আজকে ছাগিগুলো ডাব্বা, আবার হচ্ছে যে এই ছোটো পাঠারও ডাব্বা। আবার যদি মনে করেন যে এই ডাব্বা কালার পাঠার সাথে ডাব্বা কালার সব মেয়ে ছাগলগুলো নেবেন, তাও নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই
পাঠা ভাই? আচ্ছা, তোতাপুরি একটি পাঠা।
দেখেন এর ফেস পাঁচটা খালি দেখেন,
জি, ফেস পাস দিন দিন যত যাবে আরও বাঁকা হতে।
আরও মুখ উঠবে, এখনো দাঁতে নাই বুঝছেন, মোটামুটি 10-11 মাস বয়স হয়েছে বুঝছেন।
জি, 10-11 মাস,
হ্যাঁ আর মাথাটা কত ছোট দেখেন, ছোট্ট একটা মাথা।
ছোট শর্ট ফেসের। আচ্ছা, এখন কি প্রজনন করতে পারবে না তো?
হ্যাঁ হ্যাঁ করে মনে করেন দু একটা করে প্রজনন করা যাবে এটা দিয়ে।
দু একটা করে করানো যাবে।
জি এটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্সড দাম 50,000।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই? 50,000 টাকা।
হ্যাঁ
এইখানে দেখেন দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ দুটোই পাঠি বাচ্চা ভাই।
এই বাচ্চা দুটো কি বাচ্চা বল ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ বয়স 3.5 মাস, দুইটাই 3.5 মাস।
বয়স কোনটা কেমন? 3.5 মাস করে।
হ্যাঁ
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা, 3.5 মাস করে বয়স, ছোট ছোট মুখের।
এই দেখেন ফেস পাঁচ দেখেন। হ্যাঁ ছোট মুখের।
আচ্ছা বলেন কোনটার দাম চাচ্ছেন কেমন?
ভাই এটা নিলে 25,000, এটা নিলে 30,000। আর দুইটা যদি একসাথে কেউ নেয়, হ্যাঁ তাহলে দাম নেব 50,000।
আচ্ছা জি, 50,000।
হ্যাঁ দুইটা একসাথে নিলে।
আচ্ছা, তোতাপুরি ভাই?
হ্যাঁ তোতাপুরি ভাই।
আচ্ছা, তোতাপুরি দেখেন একবারে একবার দুই দিকে ঘুরায় দেখা দিচ্ছে আপনাদেরকে। আচ্ছা, এটা জি
তোতাপুরি এটা এই বীজ দেওয়া আছে, বুঝছেন?
বীজ দেওয়া আছে।
হ্যাঁ, 2.5 মাস বীজ দেওয়া আছে।
আচ্ছা, প্রথমবার।
হ্যাঁ, প্রথমবার। হ্যাঁ, এখনো দাঁতে নাই।
জি,
এই এত 10-11 মাস বয়স।
11 মাস বয়স।
হ্যাঁ
ছাগলটা কিন্তু সুন্দর ছাগল।
হ্যাঁ ভাই, এটা 35 হলে দিয়ে দেবো ভাই, ফিক্সড 35,000।
এইটা কত দাম চাচ্ছেন ভাই? 35,000 হলে দিয়ে দেবেন। আচ্ছা, এই যে পাশে যে ছাগলটা আছে এটাও তো তোতাপুরি ছাগল।
হ্যাঁ, এটাও তোতাপুরি।
আচ্ছা, এটা ছেড়ে দেন তো ভাই একটু দেখি।
হ্যাঁ, এটাও দেখেন, এটাও ফেস পাঞ্চ অসাধারণ।
এই যে, আচ্ছা, এই যে কালারটা সুন্দর
হ্যাঁ হ্যাঁ, কালার ফেস পাঞ্চ সবই সুন্দর। এই দেখেন, হ্যাঁ, এটা কেবল দাঁত একটা উঠিছে, এই যে।
সুন্দর। দাঁতছে একটা, এই যে দেখেন দেখেন, আচ্ছা এক দাঁত, কেবল এক দাঁত।
হ্যাঁ
জি, এদিকে নিয়ে এসেন। এক দাঁতের একটি ছাগল। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই, এটাও 35।
35।
হ্যাঁ, এটাও 35।
আচ্ছা, ছেড়ে দেন ভাই, ছাগল ছেড়ে দেন। 35,000 টাকা হলে আপনার নিতে পারবেন একদম ভাই, একদম।
একদম ফিক্সড 35।
এটা আপনার তোতাপুরি বাটা ভাই?
হ্যাঁ, এটা আমার তোতাপুরি বিডার, এবং বেশ বেশ অনেক দিনই আমার এখানে আছে।
তোতাপুরি দুটা আছে না?
হ্যাঁ, এটা মাত্র 2 দাঁত ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে এটার? কেবল দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত। দুই দাঁতের একটা পাঠা। মুখ এরকম বেলচা না ভাই?
হ্যাঁ, বেলচা, হাইট হাইট দিকে লো।
বেলচা। একটা হাইটটা মাইপে দাও, হাইটটা একটু মাইপেও দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন নি।
হুম
হ্যাঁ, আচ্ছা, 36 আছে হাইট, 36 ইঞ্চি হাইটের পাঠা।
হুম
কত নেবেন ভাই এটা?
ভাই, এটা তো 65 চাইছিলাম, এর আগেও দেখাইছি 65 না 60 হলে দিয়ে দেবো।
জি, 60,000।
জি,
আচ্ছা, 60,000 টাকা হলে এই পাঠাটা পেয়ে যাবেন আপনারা।
এই দুই সাইড ঘুরে দেখাই দিই।
জি দেখেন, এই যে দুই পাশে একই রকম কালার ভাই। হ্যাঁ, এটা কি ছাগল ভাই?
হ্যাঁ ভাই, এটা তোতাপুরি ভাই, এটা জিবলা আছে, ও জিবলাটা ঢুকায় রাখছে। হ্যাঁ হ্যাঁ
সেমি জিবলা, সেমি জিবলা একটু তোতাপুরি
হ্যাঁ, এবং এই ছাগলটা দীর্ঘদিন আমার কাছে আছে, বাচ্চা আমার কাছে দিছে, আবার কনফার্ম গাভিন, মানে গাব গ্যারান্টি লিখিত দিব, একদম লিখিত দিব গাব গ্যারান্টি, 3 মাস প্লাস।
লিখিত। আচ্ছা, এটা 3 মাস প্লাস।
হ্যাঁ, এর ওলান টোলান শুকায় গেছে ইনশাল্লাহ, এবং খাওয়া দাওয়া খুবই ভালো।
এটা গাভিন গ্যারান্টি দেওয়া যাবে। জি, খাওয়া দাওয়া খুব ভালো না?
হ্যাঁ, এটা গাব গ্যারান্টি আছে এই ছাগলটা, 8 দাঁত।
8 দাঁতের না?
হ্যাঁ
আচ্ছা, এইটা গাভিন গ্যারান্টি আছে, ইকবাল ভাই লিখিত দিবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 55,000 টাকা।
হ্যাঁ, কত নেবেন ভাই এটা? 55?
হ্যাঁ, 55,000 টাকা। যদি ভিউয়ার্স নেয় তা 50,000 টাকা দিয়ে আমি দিয়ে দেবো।
50,000 টাকা ফিক্সড প্রাইস।
50,000 টাকা Fixed price.
ঠিক আছে ভাই।